নমস্কার প্রিয় বন্ধুরা, আপনার কন্যা সন্তানের জন্য আপনাদের এই বন্ধু নিয়ে এসেছি অ আ কিংবা ইংরেজি বর্ণমালার এ লেটার দিয়ে বেশ কিছু সুন্দর সুন্দর নাম এবং তার অর্থ। আশা করি ভিডিওটিতে থাকা নামগুলি আপনাদের অবশ্যই পছন্দ হবে। বেশি দেরি না করে ভিডিওটির মূল পর্বে ফেরা যাক। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটি দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং যদি আরও কেউ এই ধরনের নাম রাখতে ইচ্ছুক হন, আপনার বন্ধুজন, আত্মীয় পরিজনকে এই ভিডিওটি চাইলে আপনি শেয়ারও করতে পারেন। তো বন্ধুরা, শুরু করা যাক। আজকের প্রথম নাম হলো অনিকা, যার অর্থ হলো দেবী পার্বতী। এর পরবর্তী নাম হলো আদ্যা, যার অর্থ দেবী দুর্গা বা প্রথম। এরপর আভিয়া, যার অর্থ নির্মল বা পবিত্র। এর পরবর্তী নাম হলো আরশি, যার অর্থ হলো পবিত্র আলো। এরপর আয়রা, যার অর্থ মহৎ। আনবি, যার অর্থ হলো অনুগামী। এর পরবর্তী নাম হলো আহানা, যার অর্থ সূর্যের প্রথম কিরণ। অর্ণা, যার অর্থ ভিন্ন বা অনন্যা। এর পরবর্তী নাম হলো অরুণা, যার অর্থ প্রভাত। এরপর আলিসা, যার অর্থ ঈশ্বরের রক্ষা। এর পরবর্তী নাম হলো আরিকা, যার অর্থ হলো দেবীর রূপ। এরপর আবিরা, যার অর্থ শক্তির প্রতীক। এর পরবর্তী নাম হলো আয়ুষী, যার অর্থ দীর্ঘায়ু। এরপর আশিকা, যার অর্থ হলো প্রিয়। এরপর আদিতা, যার নামের অর্থ হলো দেবী দুর্গা। আরোহী, যার অর্থ ঊর্ধ্বগামী। এর পরবর্তী নাম হলো অদ্রিকা, যার অর্থ আকাশের কন্যা। এরপর অনিতা, যার অর্থ হলো অর্থপূর্ণ। আধিরা, যার অর্থ দ্রুত বা বজ্রের মতো। এরপর অনুপমা, যার অর্থ যার তুলনা নেই। অনুশ্রী, যার অর্থ দেবী লক্ষ্মী। আলিয়া, যার অর্থ শ্রেষ্ঠ। এর পরবর্তী নাম হলো আদ্রিতা, যার অর্থ স্বনির্ভর নারী। অরুন্ধতী, যার অর্থ নক্ষত্র বিশেষ। অমৃতা, যার অর্থ অমরত্ব। অষ্ণু, যার অর্থ দ্রুতগামী। অঞ্জলি, যার অর্থ প্রণাম। অম্বা, যার অর্থ দেবী দুর্গা। অর্চিতা, যার অর্থ পূজার উপাচার।
আধিয়া, যার অর্থ হলো দেবী দুর্গা। তো বন্ধুরা, এই ছিল আজকে তিরিশটি নাম। আশা রাখি এই নামগুলির মধ্যে একটি নাম অবশ্যই আপনার পছন্দ হয়েছে। তো কোন নামটি আপনার পছন্দ হয়েছে সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। এই নামগুলির বাইরেও যদি আপনাদের কাছে কোনো নাম থেকে থাকে সেই নামটিও অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে বলবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছাতে পারি। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। দেখা হচ্ছে অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।